RR sports official চ্যানেলে স্বাগতম বন্ধুরা। এবার ভারতের কিংবদন্তি মহেন্দ্র সিং ধোনি বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজকে নিয়ে সতর্ক করল ভারত দলকে। তিনি বললেন, মুস্তাফিজ ডেথ ওভারে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর বোলার। ভারতের সাথে বাংলাদেশ তিনটি t20 ম্যাচ খেলবে। মুস্তাফিজ যদি কোনো রকম ইনজুরিতে না পড়ে, তাহলে ধরে নেওয়া হচ্ছে যে মুস্তাফিজ একাদশে থাকবে। আর মুস্তাফিজ একাদশে থাকা মানেই ভারত দলকে মুস্তাফিজের কাটার ফেস করতে হবে। মুস্তাফিজ নিজেকে নতুনভাবে তৈরি করার চেষ্টা করছে। মুস্তাফিজ তার কাটারের ধার বাড়ানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। সবকিছু মিলায়ে ধোনি জানে যে মুস্তাফিজের বল কতটা ভয়ঙ্কর, কারণ এই কুল ক্যাপ্টেন ধোনির চেন্নাইয়ের দলে মুস্তাফিজ কিছুদিন আগে আইপিএল খেলে এসেছে এবং ওই আইপিএলে মুস্তাফিজ দুর্দান্ত বোলিংও করেছিল, চেন্নাইয়ের জয়ের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকাও রেখেছিল। মুস্তাফিজ যদি তার চিরচেনা রূপে ফিরতে পারে, তাহলে ভারতের জন্য খুব খারাপ কিছুই অপেক্ষা করছে বলে মনে করেন মহেন্দ্র সিং ধোনি।